ফ্যান আমাকে ঠিক করতে দিয়েছে। তো এই যে আমার এখানে কিছু ফ্যান আছে, এই যে আমার স্টোরি লাইট, এই যে আমার হলো স্টুডিও। আপনাদেরকে স্টুডিওটা আপনি চালিয়ে দেখাই, যেখানে এখানে এই সুইচটি অন করলে হলো স্টুডিওটি চলে যাবে। দেখেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো আমার স্টুডিও। এই স্টুডিওতে আমি হলো কাজ করি বসে থেকে, এবং সাবস্ক্রাইব করে দেবেন আপনার চ্যানেলে নতুন হলে। যে লাইটটি অন করি আমি, এখানে লাইটটি আমি অন করতে যাচ্ছি, কিন্তু লাইটটা অন হচ্ছে না, এটার কিছু ইয়াতে সমস্যা আছে তাই। তারপরে দেখেন এই যে লাইট অন করলাম, তারপরে দেখেন স্টুডিওটা কত সুন্দর লাগছে। অ্যান্ড এই যে একটু লড়ে গেছে, আমার এখানে একটু সমস্যা আছে এই ইয়াতে। যাই হোক, আমি এখানে দিয়েছি হলো বোর্ড। আচ্ছা, এটাকে আমি ঠিক করি সবার আগে। আচ্ছা, তারপরে যা হলো এখানে একটু সুইচটা করি। এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আমি এটা এটাই অন করে দিই। এখানেও দেখছি লাইন পাইনি এখানে সঠিকভাবে। তো বন্ধুরা এক মিনিট, এটা লাইনটা ঠিক করে দিই আমি সঠিকভাবে। এবার দেখতে পাচ্ছেন আপনারা স্টোরি এবং সুন্দর একটি প্রজেক্ট বা সেট আপ। তো এবার আসি আমরা প্রজেক্টটি সেট আপ নিয়ে। এটাই বন্ধুরা সাধারণত একশো ওয়াটের লাইট, একশো ওয়াটের লাইট দিয়ে আমার সাধারণত হয়ে যায়। তো এই যে দেখেন আমার সেট আপটি, এই যে এটি, এটি হলো একটা মাইক স্ট্যান্ড, তো এটি হলো একটি মাইক স্ট্যান্ড। তারপরে এই যে এখানে লেখা আছে যে please subscribe my channel Tech Invention YouTube. Then এখানে আছে হলো আমার সিরিজ লাইন। দেন এখানে একটা ছবি লাগানো আছে এই যে, তারপরে একটা ক্রিয়েটার এরিয়া। যাই হোক যাই হোক এবার আপনাদেরকে আমি কিছু ইয়া করে দেখাই। দেখেন আপনারা, আপনাদেরকে উল্টা করে দেখাই বিষয়টা, রোটেট। সো বন্ধুরা এখন আপনারা এ হচ্ছেন, thank you বন্ধুরা, আমাকে হাই পাঠাইছে একজন, তা তাকে আবার অনেক অনেক ধন্যবাদ। মেহেদি গ্যাং, ধন্যবাদ আপনাকে। তো আমি এবার আপনাদেরকে ফ্যানটি দেখাবো। এই যে এই যে এটি হলো ফ্যান, এটি হলো ফ্যান। এই ফ্যানটি আমাকে ঠিক করতে দিয়েছে। এটি সাধারণত সনকা যে পাওয়ার যে ফ্যানটি আছে ওই ফ্যানটি সাধারণত। তো বন্ধুরা, আমি এটি আপনাদেরকে ঠিক করে দেখাই। ধন্যবাদ এমডি এমডি কাকনকে হাই পাঠিয়েছে, ধন্যবাদ আপনাকে অনেক। যাই হোক, এবার আপনাদেরকে ফ্যান ফ্যান ঠিক করে দেখায় বা এটার এটার ভোল্টেজ ইয়ে করে দেখায়। সাধারণত বন্ধুরা এটা সব কিছু ঠিক আছে, কিন্তু এটার আমি লাইন আপাতত খুলে রেখেছি। তো এই যে এটি লাইন খুলে রেখেছি, আর এটির ফ্যান হলো এই যে এই মোটরটি, এটি আমার চাচা এটা আমার ঠিক করতে দিয়েছে। সো সো এটাতে সাধারণত আমার জানা মতে বারো ভোল্টের ইয়া লাগানো আছে, আপনাদের খুলে দেখায়। এই যে বারো ভোল্টের এই ধরনের মোটর লাগানো আছে। তো এই মোটরটি আমি চেঞ্জ করলেই মোটরটির কোনো তেমন কোনো সমস্যা নাই, কিন্তু হলো এই মোটরটি সাধারণত চলে বারো ভোল্ট দিয়ে। তো এটি হলো আমি ঠিক করে দেখাই, এটা এটা আমাকে ঠিক করতে দিয়েছে। এই যে এখানে সমস্যা আছে যে এখানকার মেন আইসিটি পুড়ে গেছে, আপনাদেরকে আমি দেখাই। এখানকার মেন আইসিটি যে এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এখানকার মেন আইসিটি পুড়ে গেছে। তো এটি আপনাদেরকে আমি খুলে দেখাই ভালো। সাধারণত এটা এখানে আপনাদেরকে ভোল্ট দেখায়। এই মোটরটি সাধারণত নয় ভোল্ট বা বারো ভোল্টে চলে, নয় ভোল্ট বারো ভোল্টে একটু বেটার চলে। তো বারো ভোল্ট দিয়ে চালানোর বদলে আমি এখান থেকে পাচ্ছি হলো চার ভোল্ট, ওই জন্য হলো মোটরটি অনেক স্লো ঘুরছিল। সো আপনাদেরকে আমি একবার দেখাই। সো তারপর নিলাম একটি মাল্টি মাল্টিমিটার। তাজমিম সরণি, তাকে ধন্যবাদ অনেক অনেক কমেন্ট করার জন্য। তারপরে নিলাম একটি মাল্টিমিটার। মাল্টিমিটার দিয়ে আমি একটি ফ্যানটি টেস্ট করব, টেস্ট করে দেখব অরিজিনালি অরিজিনালি এটা ঠিক আছে কি ভালো আছে। যেটি হলো মাল্টিমিটার, এই মাল্টিমিটারটি আমি নতুন কিনলাম। সরি, জোরে কথা তো বলা যাবে না, আমার আপা ঘুমিয়ে আছে, আমার আপা অসুস্থ, তাই আমি জোরে কথা বলতে পারবো না, মাফ করেন আমাকে। আমি এখানে আমি বিশ ভোল্টে সেট করলাম। তারপরে আমি এখানে আপনাদেরকে ভোল্ট দেখাচ্ছি। এই যে আপনাদেরকে এখানে এখানে ভোল্ট দেখায়। এই যে এই লাইনটি সাধারণত এখানকার লাইন আছে, এটা প্লা এটা হলো প্লাসের লাইন, এটা হলো মাইনাসের লাইন। এখানে সাধারণত একটি রিলে লাগানো আছে, তো রিলেটি এই যে এখান দিয়ে কাজ করবে।
এই যে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন আপনারা দুই ভোল্ট দেখাচ্ছে, কারণ কি ব্যাটারিটা আসলে অরিজিনালি চার্জ নাই। তো এবার আপনাদেরকে আমি প্লাগ লাগিয়ে দেখাই। এই যে প্লাগটি, এই প্লাগটি আমি সিরিজ লাইনে লাগিয়ে দেখাবো। সিরিজ লাইনে লাগিয়ে দেখালাম, যে লাগালাম, এই যে সাথে সাথেই এটি অন হলো। এই যে সিরিজ লাইনটি লাগানোর সাথে সাথে এই যে লাল লাইটটি যে অন হয়ে গেল। তারপরে এবার আপনাদেরকে আমি টেস্ট করে দেখাই এখানে কোন জায়গায় কত ভোল্ট আছে। তো এই এই দুটো লাইন হলো এসি লাইন, এটা এসিকে হলো ডায়োড দিয়ে, চারটা ডায়োড দিয়ে ডিসি করা হয়েছে। তো এখানে আপনাদেরকে আমি প্রথমে ভোল্ট দেখাই, যেখানে প্লাস, এই যে মাইনাস, যেখানে নয় ভোল্ট দেখাচ্ছে। এই যে দেখেন আপনারা, এবার দেখেন আপনাদেরকে দেখাচ্ছে এখানে নয় ভোল্ট দেখাচ্ছে। আচ্ছা, এখানে নয় ভোল্ট দেখাচ্ছে, কিন্তু এইটা দিয়ে প্রপারভাবে ফ্যানটি চলবে, কিন্তু এখানে নয় ভোল্টের কারণে এই জায়গায় রেজিস্ট্যান্সটি পড়ে গেছে। সো আমি রেজিস্ট্যান্সটি খুলে রেখে দিয়েছি। তারপরে হলো এখানে একটি ডায়োড বসানো হয়েছে। তারপরে এখানে এখানে আমি যদি মাইনাস মাইনাস ধরি, এবার প্লাসে এখানে ইয়ে ধরি, তাহলে এখানে আমাকে প্রায় কত, এখানে আপাতত কোনো ভোল্ট দেখাচ্ছে না, কারণ কি কোনো ইয়ে শর্ট হয়েছে হয়তো বা। যে এখানে দেখেন, এখানে এখানে ভোল্ট দেখাচ্ছে আমার প্রায় দুই ভোল্টের মতন, এখানে প্রায় দুই ভোল্টের মতন দেখাচ্ছে। এটি যে এই এখানে যে শর্ট করেছি তাই জন্য হলো আস্তে আস্তে ফ্যানটি চলছে। নয় ভোল্টটি আমাকে হলো চালাতে হবে হলো এই ফ্যানের মধ্যে। তো এটিকে আমরা ঠিক করে দেখি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে। আমি আবারও আসবো লাইক লাইভে। তো এই লাইভটি আমি প্রথম লাইভ, সেই ফ্যানটি ঠিক করার ভিডিও এবং এই মাল্টিমিটার সম্পর্কে আপনাদের জানার ভিডিও ইচ্ছা থাকলে এই মাল্টিমিটার সম্পর্কে জানার একটি ভিডিও নিয়ে আনবো, মাল্টিমিটার সম্পর্কে একটি ভিডিও নিয়ে আনবো এবং একটি ফ্যান বানিয়ে দেখাবো। এবং আমি একটা বিজনেস ক্রিয়েট করছি, এবং আমি আমি একটা বিজনেস ক্রিয়েট করছি, আপনারা চাইলে আমার কাছে জিনিস নিতে পারেন। সো বন্ধুরা, আজকের মতন আসি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আজকে।